দোয়ার মধ্যে first class, second class, third class আছে। ফার্স্ট ক্লাস দোয়া, যেমন আপনি রাত্রে ঘুম থেকে উঠে মসজিদের মধ্যে গিয়ে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে সিনসিয়ারভাবে দোয়া করেছেন, তার মানে আপনার এই দোয়াটা কবুল হবে। সেকেন্ড ক্লাস দোয়া, আপনি যাকাত দিয়েছেন, রোজা রেখেছেন, হজ করছেন, আল্লাহর কাছে সিনসিয়ারভাবে দোয়া করলেন, তার মানে আপনার এই দোয়াটাও কবুল হবার সম্ভব আছে। থার্ড ক্লাস দোয়া, থার্ড ক্লাস দোয়া আমাদের এখানে আছে না নাই? নামাজ পড়ে মুখের মধ্যে এরকম হাত দেয়, এটা থার্ড ক্লাস দোয়া। আপনি মসজিদের মধ্যে বসে আছেন, মসজিদের মধ্যে মানুষ নাই, আপনার দোয়াও নাই। যখন মানুষ মসজিদের মধ্যে ঢোকা শুরু হয়ে গেল, আপনি আল্লাহর কাছে দোয়া করলেন, এই দোয়াটা কবুল হবে না। Sincere dua is like a missile. যদি আপনি মিসাইল চিনেন, এই মিসাইল দিয়ে যদি কোনো জায়গার মধ্যে অ্যাটাক করা হয়, এই জায়গাকে আহত বানিয়ে দেয়। তেমনভাবে আপনি যদি দোয়াকে দোয়ার মতো করে থাকেন, আপনার এই দোয়াটা কবুল হবে। একজন যুবক আল্লাহর কাছে সিনসিয়ারভাবে দোয়া করেছিল, তার দোয়াটা কবুল হয়েছিল। হযরতে ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাইহি একবার শীতের সময় সফরের জন্য বের হলেন। হযরত ইমাম আহমদ বিন হাম্বল পুরো দিন রাস্তার মধ্যে হাঁটলা, বিকেলে গিয়ে একটি বাজারের মধ্যে গেলা। এই বাজারের মসজিদের মধ্যে মাগরিবের আজান হলো। হযরত ইমাম আহমদ বিন হাম্বল এই মসজিদের মধ্যে মাগরিবের নামাজ আদায় করার জন্য গেলেন। মাগরিবের নামাজ জামাতের সাথে পড়লেন। পড়ার পর মনে মনে ভাবলেন, "I don't have any house right now." আমার তো এখানে কোনো ঘর নাই। Where have to go? এই কথা মনে মনে ভাবে উনি মসজিদের পাশে বসে আল্লাহর তসবিহ করলেন। পরে এশার আজান হলো, এশার নামাজ আদায় করলেন। এরপরে সেম ভাবলেন, "Where have to go?" আমাকে কোথায় যাব? এই কথা ভাবি ভাবি হযরত ইমাম আহমদ বিন হাম্বল মসজিদের পাশে শুয়ে পড়লেন, মসজিদের ভিতরে শুয়ে পড়লেন। থোড়া সময় পর মসজিদের মুয়াজ্জিন আসলো, এসে বলল, "হে মুসাফির, মসজিদ থেকে বের হইয়া যাও।" হযরত ইমাম আহমদ বিন হাম্বল এই মুয়াজ্জিনের কাছে রিকোয়েস্ট করলেন, বললেন, "আমি মুসাফির মানুষ, আমি কোথায় যাব? Let me sleep here, আমাকে এখানে শুতে দেন।" এই মুয়াজ্জিন বলল, "There is no place for sleeping, এখানে কোনো শোয়ার জায়গা নয়। Get out from the mosque, মসজিদ থেকে বের হইয়া যাও।
হযরত ইমাম আহমদ বিন হাম্বল মসজিদ থেকে বের হয়ে বাজারে গিয়ে দেখলেন একজন যুবক, একজন যুবকের রুটির দোকান, তন্দুরের মধ্যে রুটি বানাইছে। হযরত ইমাম আহমদ বিন হাম্বল এই যুবককে রিকোয়েস্ট করলেন, হে যুবক, may I sleep beside this? আমি কি এটার পাশে শুতে পারি? এই যুবক বলল, I don't have any problem, you can sleep. আমার কাছে তো কোনো সমস্যা নয়, আপনি চাইলে শুতে পারেন। হযরত ইমাম আহমদ বিন হাম্বল জায়গা বিছাই বিছাইয়া এই নওজোয়ানের দিকে লক্ষ্য করলেন, এই নওজোয়ান মনে মনে কি পড়তেছে। হযরত ইমাম আহমদ বিন হাম্বল এই যুবককে বললেন, আমি কি এটা জানতে পারি তুমি মনে মনে কি পড়তেছ? এই যুবক বলল, why not, of course, জানতে পারেন, কেন নয়। এই যুবক বলল, আমি বুলুগিয়তের পর থেকে নিয়ে আজ পর্যন্ত যত আল্লাহর কাছে দোয়া করেছি, সমস্ত দোয়া কবুল হয়েছে, কিন্তু হে মুসাফির, জেনে রাখো, আমার শুধু একটি দোয়া বাকি আছে যেটা কবুল হয় নাই। হযরত ইমাম আহমদ বিন হাম্বল বললেন, আমি কি এটা জানতে পারি? এই যুবক বলল, হে মুসাফির, হে মুসাফির, আমি জানি এই জামানার মধ্যে একজন মুত্তাকি পরহেজগার মানুষ আছেন, আমি চাই ওনার সাথে মিট করার জন্য, ওনার সাথে মোলাকাতের জন্য, কিন্তু আল্লাহ সুবহানাহু এই দোয়াকে কবুল করেন নাই। হযরত ইমাম আহমদ বিন হাম্বল বললেন, আনা ইমাম আহমদ বিন হাম্বল, আমি ইমাম আহমদ বিন হাম্বল। ভাইরা আমার, দেখেন এই যুবক সিনসিয়ারভাবে আল্লাহর কাছে দোয়া করেছিল, ওর দোয়াটা কবুল হয়ে গেছে। আপনি যদি সিনসিয়ারভাবে দোয়া করেন, আপনার দোয়াটাও কবুল হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু দোয়া তিনভাবে কবুল করেন। জেনে রাখেন, আপনি আল্লাহর কাছে একটি জিনিস চাইলেন, হুবহু আল্লাহ আপনাকে দিয়ে দিবেন। হয়তো আপনি আল্লাহর কাছে একটি জিনিস চাইলেন, কিন্তু আল্লাহ আপনাকে হুবহু দিবে না, কিন্তু এই দোয়ার পরিবর্তে তোমার ওপর আনেওয়ালা একটি মাসাইবকে দূর করে নিবে। 3 নম্বর, আপনি আল্লাহর কাছে দোয়া করেছেন, দোয়া কবুল হয়েছে, তোমার উপর থেকে কোনো মাসাইবকে দূর করা হলো না, কিন্তু এই দোয়াটা কিয়ামতের দিন তোমাকে হেল্প করবে। This dua will help you in the day of judgment, in the day of resurrection, in the day of accountability.
ভাইরা আমার, আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহিশ শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। হে আদম, তুমি এবং তোমার ওয়াইফ জান্নাতের মধ্যে দেখো, জান্নাতের মধ্যে যা চাও তা খাও, কিন্তু খবরদার এই গাছের নিচে যাইও না। Don't go near this tree, এই গাছের নিচে যাইও না। শয়তান আছে না নাই? শয়তান এসে বলল, হে আদম, যাও, এই গাছের মধ্যে ফল আছে, এটা পেড়ে খেয়ে দেখো। হযরত আদম আলাইহিস সালাম গেলেন, গিয়ে ফল পেড়ে খেলেন। ওর পরে কি হয়েছিল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত থেকে ওকে বের করে দিচ্ছেন। সাথে সাথে হযরত আদম, হযরত হাওয়া আলাইহিমাস সালামের কাপড় খুলে গেল। সেই দিন ওনারা নেঙ্গা দৌড়াইতেছে, এদিকে একবার, এদিকে একবার। এরপরে তিন গাছের পাতা দিয়ে ওদিন তাদের শরমকে ঢেকেছিল। হযরত আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছেন, ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. Hey our Lord, we have wronged ourselves. If you don't forgive us, have mercy upon us. Otherwise, we have been among the losers. হে আমার পরওয়ারদিগার, আমার দোয়াকে কবুল করুন। যদি না আমার দোয়াকে কবুল করেন না, হে আল্লাহ, আমরা নিজের উপরে জুলুম করে